প্রত্যেকটি জাতীয়তাবাদী নাগরিক যারা এই দেশে বাস করছেন তার প্রত্যেককেই যেন ভোট দিতে পারেন, তার স্ব অধিকার। একটি মৃত ভোটারও, একটিও উদ্বাস্তু ভোটার, কোথাও রোহিঙ্গা, কোথাও উঠে আসা, এই ভোট যাতে না থাকে। আমি বিধায়ক, আমার এটা দায়িত্ব এবং কর্তব্য। এটা গণতন্ত্রের প্রথম অধিকার। জনগণের সঠিক যে ভোটার সে ভোট দেবে, যে ভোটার নয় সে এখান থেকে বিরত থাকবে। এই বিরত বা ভূতড় ভোটার প্রত্যেকটি আমার কেন্দ্রের প্রত্যেকটি বুথে বুথে আমি ধরে ধরে স্ক্রুটিনি করবো। তারা আজকে প্রথম দিন শুরু করেছে।
বিজেপি বিধায়ক তিনি বলছেন তার প্রত্যেকটি বুথের বিভিন্ন জায়গায় তিনি স্ক্রুটিনি করবেন, ধরে ধরে দেখবেন কোথায় কোথায় ভুতুড়ে ভোটার রয়েছে। তিনি দাবি করছেন বাঁকুড়া এক নম্বর ব্লকের আন্ধারথুল অঞ্চল, সেখানে কয়েকশো ভুতুড়ে ভোটারের খোঁজ পেয়েছেন তিনি। নীলাদ্রি শেখর দানা তিনি যখন এই অভিযোগ করছেন তখন তৃণমূলের কি বক্তব্য সেটাও শোনাবো আপনাদের। নির্বাচন কমিশনের কাজ এগুলো, এসব কাজ করে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে নীলাদ্রি শেখর দানা, এমনই দাবি তৃণমূলের।
আপনাদের? হ্যাঁ, কতদিন আগে মারা গেছে? এটাই তো অসুবিধা না, এইটা ভোটের না, মারা গেছে। কতদিন আগে মারা গেছে? শ্রাবণে শ্রাবণে এক বছর হয়ে গেছে। তোমরা আবেদন করেছিলে, জানিয়েছিলে যে মারা গেছে? ছবি টবি দিয়ে এসছো তোমাদের ওই ভোটার কার্ড ওটা দিয়ে এসছো ওখানে সারেন্ডার করেছো? বিডিও অফিসে তখন চাই নাই।
হঠাৎ উনি একটা ভোটার লিস্ট নিয়ে বা বাড়িতে বাড়িতে চলে গেলেন, যে মানুষকে বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করছে, যে এখনো তো নির্বাচন কর্তৃপক্ষ নামেননি বা তারা তো ঠিক করে তারা, উনি বলছেন কে মৃত কে জীবিত, এটা তো ওনার দায়িত্ব নয়। নির্বাচন কমিশন নামুক, তারা দেখুক। আমি একটা কথা বারবার বলি যে আপনারা এই সমস্ত করতে যাবেন না নীলাদ্রিবাবু, কারণ এলাকার যে পরিবেশ সৃষ্টি যদি নষ্ট করেন, এলাকায় যদি গ্রাম বাংলায় যে শান্ত পরিবেশ, আজকে উন্নয়নের পরিবেশ, আপনারা যদি অশান্তি সৃষ্টি করেন তাহলে কিন্তু মানুষ সেটা কথা বলবে না।
বিজেপি বিধায়ক যখন ভুতুড়ে ভোটারের অভিযোগ করছেন তখন নদিয়ার খবর জানায়, দু হাজার দুয়ের ভোটার লিস্টে যে পরিবারের নাম নেই সেই পরিবারের সদস্যই পেয়েছেন বিএলওর দায়িত্ব। নদিয়ার কৃষ্ণগঞ্জে ব্লকে এমন অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। নদিয়ার কৃষ্ণগঞ্জে দুর্গাপুরে পঁচাত্তর নম্বর বুথ, সেখানকার বিএলও মিলন রায়। মিলনবাবু ওই গ্রামেরই দুর্গাপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পঁচাত্তর নম্বর বুথে পাঁচশো সাতান্ন জনের নাম ছিল। দু হাজার পঁচিশে ওই বুথে ভোটারের সংখ্যা বেড়ে এক হাজার ষোলো জন হয়েছে। ঢুকেছে বিএলও দায়িত্বপ্রাপ্ত মিলন রায়ের পরিবারের নামও। আর এই ব্লকে অনেকেরই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, এমনই দাবি করছেন মিলন রায়।
প্রদ্যুৎ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রদ্যুৎ, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার নামই ছিল না, সেই মিলন রায় কিভাবে বিএলওর দায়িত্ব পেলেন?
দেখো, দু হাজার দু সালে মিলন রায়ের পরিবার মানে ভোটার লিস্টে নাম ছিল না, তারপরেই বিডিও ওকে বিএলওর দায়িত্ব দিয়েছে এবং দীর্ঘ পনেরো বছর ধরে ও বিএলওর দায়িত্ব পালন করছে বলে উনি জানিয়েছেন। এই নিয়ে কৃষ্ণগঞ্জে রাজনৈতিক মহলে একটা চাপানোতর শুরু হয়েছে। তৃণমূল যেটা অভিযোগ করছে ও বিজেপি করে বলে ওকে দায়িত্ব দিয়েছে, উল্টো দিকে বিজেপির অভিযোগ যে ও তৃণমূলের একজন নেতা, যার জন্য সেই প্রভাবেই ও ওখানকার দায়িত্ব পেয়েছে।